আমাদের এই যে ষোলো বছরে যে ভয়াবহ একটা প্যাসিবাদী রেজিম হল এইটা প্যাসিবাদী ব্যবস্থা আয়াস করতে হলে সম্মতি উৎপাদন করতে হবে এই সম্মতি উৎপাদনের কাজ করেছেন বাংলাদেশের বিশাল সংখ্যক সাংবাদিক বৃন্দ এটা নিয়ে আমাদের সত্যি কারণে আমরা বলছি যে ফ্যাসিবাদী সাংবাদিক ফ্যাসিবাদী আমাদের নিয়ে এটা নিয়ে আমাদের সিরিয়াস কাজ করতে হবে আমরা বললেই কিন্তু ব্যাপারটা দাঁড়ায় না আমাদের সবাই আমি সবাইকে বলবো যারা সাংবাদিক আছেন গত ষোলো বছরে আর কি রোল ছিল সেটা নিয়ে গবেষণা করা কাউকে আমরা সুইপিং বিমার না করি কিন্তু আমরা প্রত্যেকটা এপিসের ঘুরে ঘুরে আসি দেখি কিভাবে কার কি রোল ছিল কে কিভাবে জার্নালিজমটা করেছেন এটা ক্ষেত্রে আপনি এখনই যদি উনি ফ্যাসি এ ফ্যাসি বা দিন তার চেয়ে আমরা সবাই মিলে রিসার্চ করি জানি যে কিভাবে ওনারা এই ভয়াবহ যে একটা অবিলিক রেজিন এই যে শেখ হাসিনার রেজিম যারা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে খুন করতে দৃঢ়বোধ করে তাদের তাদেরকে সম্মতি উৎপাদন কারা করেছিলেন কিভাবে করেছিলেন অনেকগুলো ঘটনা আমি তো অনেকগুলো লিখি প্রথম কথা হচ্ছে বিডিআর

আমি জানি অনেক পত্রিকা আইসিটি যে একটা যে দুর্বল একটা কোর্স সেটা একটা কথা পর্যন্ত রাখে নেই তারা ভয় পেয়েছে যেতে যেতে কন্ট্রোভার্সিয়াল হয়ে যাবে তাহলে এই ফাঁসির কাজটা হয়তো বা আমরা খালেদা জিয়ার ট্রায়াল দেখেছি সেই সময় আমরা অনেকের জানালিত দেখেছি আমরা জানুয়ারি মার্চে দুই সালে যে অগ্নি সন্ত্রাসের কথা বলা হলো এটা কারা কিভাবে করবো তো ওই সময় আপনার জানার জন্য আবার আমাদের আমাদের জানা উচিত আসলে ঘটনাগুলো কি হয়েছে কারা ইনভলভ ছিল কেন ওইটার মাধ্যমে পুরো অপজিশনের পলিটিক্সটাকে ডিলেজিটিমাইজ করা হয়েছে পুরো অপজিশনের ওরা জঙ্গি ওরা অগ্নি করে ওদের কোনো পলিটিক্স করার কোনো রাইট নেই এই যে একটা ন্যারেটিভ ওইটা কিন্তু মূলত দু

সেটা নিয়ে কি গভর্নমেন্ট যায় আমরা এগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আমরা এগুলো দেখি এই জার্নালিজমগুলো আসলে কি হয়েছে আমাদের এটা সত্যিকার অর্থে সবাই মিলে আমরা যদি খুব সিরিয়াস ওয়ার্ক করি আমরা একটা মানুষের পত্র তৈরি করতে পারবো জানবো আসলে কি হয়েছিল আমাদের ব্যর্থতাগুলো কোথায় কীভাবে ফাঁসিবাদের সম্মতি উৎপাদন করেছে এবং আমাদের কি এভিডেন্স হচ্ছে শেখ হাসিনার প্রত্যেকটা প্রেস কনফারেন্স

পয়লা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যে জার্নালিজমটা হয়েছে অনেকে যারা করেছে বা টিভিতে যেভাবে আমাদের স্টুডেন্টদেরকে হিরোদেরকে তারা সন্ত্রাসী বলেছে মিসক্রিয়েন বলেছে সেগুলো জানা উচিত এবং আমরা তাদেরকে ইনভাইট করবো আসেন আপনার জার্নালিজমকে আপনি এসে এটা একটু ইনভেস্টিগেট করেন কি ধরনের জার্নালিজম হয়েছে কোথায় কোথায় বেলুন ছিল কোথায় কোথায় ফাঁসিবাদী বয়ান তৈরি হয়েছে আমরা তাদের কাজের প্রতি প্রশংসা করি কিন্তু আমরা এটাও আশা করি তারা যদি এই কাজগুলো না করেন তাহলে তারা এক ধরনের অবাধ করছেন আমরা আর সাগর নির্ভর কাকাণ্ডের কথা আসছে অনেক সাংবাদিক নির্যাতনের কথাও আসছে আপনি জানেন শফিক রহমানের মতো লোককে সাত বছরের জেল দেওয়া হয়েছে আপনারা কতগুলো সাংবাদিক সেই সময় এটা নিয়ে কথা বলেছেন অনেকে তো ওনাকে নিয়ে অনেক বাজে বাজে কথাও বলেছেন আমরা দেখেছি

অনেকে অনেক আমাদের সম্পাদক পরিষদ অনেকে এগুলো নিয়ে একটা কন্টেমিনেশন করলেন এগুলো তো এই ব্যর্থতাগুলো তো ছিল আমরা মনে করি প্রত্যেকটা বিষয়ে আমরা সিবিআসি রিসার্চ করার দাবি রাখি আমরা রিসার্চ করলে তো আমরা রিসার্চ করলে হবে কি আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদের দায়ের জায়গাগুলো মিলবে আমরা তাদেরকে দেখাবো যে এই ঘটনাগুলো আর আমাদের কথায় আমরা যারা এখন ধরেন অনেক কথা বলছি আমাদের যে কথায় আপনার জন্য আমাদের একই চোখে কোনো ফ্যাসিবাদি না একই চোখ আমি আমরা যেন আর একজনের ভয়েসটা কেড়ে নেব ওরা যেভাবে পনেরো ষোলো বছর আমাদের ভয়েসটা কেড়ে নেওয়ার চেষ্টা করেছে কাউকে শিবির ট্যাগ দিয়ে কাউকে বিএনপি ট্যাগ দিয়ে কাউকে যা তা ট্যাগ দিয়ে আমরা জন্য সেই ধরনের

অনেক ধরনের ফ্যাসিবাদী বয়ান তৈরি হয়েছে প্রত্যেকটা ঘটনা জন্য আমরা ফিরে ফিরে যাই দেখি ইনভেস্টিগেট করি তাহলে আমাদের ইয়ার কাজটা হবে বাকি সবাইকে আমাদের যারা সাংবাদিকতা নিয়ে কাজ করছেন যারা ইউনিভার্সিটিতে এটা নিয়ে রিসার্চ করছে যারা বাংলাদেশের সাংবাদিকতার গ্রুপ আছে তার তাদেরকে আমরা বলব যে প্লিজ আপনারা গত পনেরো ষোলো বছরের শিক্ষা রেজিমে কী ধরনের জার্নালিজম হয়েছে